হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের টেসলাটি কাজীপাড়া বিসমিল্লাহ হোটেলের সামনে দাঁড় করানো। তার মানে আমরা চলে আসছি কাজীপাড়া বিসমিল্লাহ হোটেলে নেহেরি খেতে। রাত প্রায় বারোটা। আমরা তো ভেবেছি হয়তো হোটেল বন্ধ হয়ে গেছে, বাট এসে দেখি না, হোটেলের ওনার সে নিজেই হচ্ছে নেহেরি গরম করতেছে। তো এখন পর্যন্ত আমি বগুড়ায় যে কয়টি রেস্টুরেন্ট বা নেহেরির দোকানে নেহেরি খেয়েছি তার মধ্যে বেস্ট আমার কাছে মনে হয়েছে কাজীপাড়ার এই বিসমিল্লাহ হোটেলের নেহেরি। আপনি এখন পর্যন্ত কোথায় কোথায় খেয়েছেন আর কোনটা আপনার কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে বেস্ট লেগেছে কাজীপাড়ার নেহেরি। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না, সো এখানে পাম্পট্টি দেওয়ার কিচ্ছু নাই, যা সঠিক অরিজিনাল সেটাই বলতেছি। হলুদের ইভেন্ট শেষ করে বাড়ির দিকে যাচ্ছিলাম, হঠাৎ রাহুল ভাইয়ের ফোন, টেসলা নিয়ে যাচ্ছি কাজীপাড়া যাবেন কিনা? যেই বলছে অমনি হ্যাঁ বলে দিয়েছি। তারপরে চলে আসলাম কাজীপাড়া নেহেরির দোকানে। এখানে যে শুধু নেহেরি পাবেন তা না, পরোটা, সিঙ্গারা, চিকেন মিকেন, এছাড়া কালা ভুনাও পেয়ে যাচ্ছেন এখানে। তবে নেহেরির কিন্তু দুই রকমের পাওয়া যায়, একটা হচ্ছে ছোট বল্টু মল্টু দিয়ে, যেটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা, আর যেটা হচ্ছে লম্বা হুলকুম দিয়ে সেটার দাম পড়বে হচ্ছে একশো আশি টাকা। তো আপনারা নেহারি ভাত দিয়েও খেতে পারেন, গরম গরম পরোটা পাওয়া যায়, তন্দুর রুটি পাওয়া যায়, গমের রুটি পাওয়া যায়, পুরি পাওয়া যায়। আপনারা যেটাতে ভালো মনে হয় সেটাতে খাইতে পারেন। তবে আমার কাছে বেস্ট লাগে হচ্ছে তন্দুর রুটি বা নান রুটির সাথে নেহারি খেতে। আর আজকের নেহারিগুলো ছিল মাশাআল্লাহ খুবই ভালো। ভাবছিলাম শেষ বেলা হয়তো কোয়ালিটি খারাপ হবে শেষের দিকে, কিন্তু না, শেষের দিকেও কুচকুচি টাইপের কিছু মাল মশলা পাইছিলাম, যেটা খাইতেই খুবই ভালো লাগতেছিল। তো আমরা একটা করে নান আর সাথে নেহারি নিয়েছি। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকার বাটি, যথেষ্ট পরিমাণ ছিল, যেটা একজনের জন্য এনাফ। তবে যাদের রুচি ভালো তাদের কাছে কিন্তু এক বাটি কোনো ব্যাপারই না, সো তারা কিন্তু দুই তিন বাটি নিয়ে একসাথে বসতে পারেন। এতে করে খেয়েও তৃপ্তি পাবেন, মনটাও ভরে যাবে। তো কাজীপাড়া প্রিয়জনদের নিয়ে কবে আসছেন নেহারি খেতে?